থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোথায় যাচ্ছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। সিনা করে চওড়া যাব আমি হাওড়া, গন্তব্য দিল্লি, কেউ করো না খিল্লি। এর আগে আপনারা মমতা ব্যানার্জির ভিডিও, মাননীয় শুভেন্দু অধিকারীর ভিডিও, অভিষেক ব্যানার্জির ভিডিও আপনারা প্রচণ্ড হারে আমাকে ভালোবাসা দিয়েছেন এবং প্রচুর রিপ্লাই করেছেন, প্রচুর ভিউ দিয়েছেন। এবারে চলেছি দিল্লি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির বাড়িটা এক্সপ্লোর করতে। এখন রয়েছি পাকাপোলের অফিসে, বেরোচ্ছি। চলুন বেশি কথা বাড়াবো না, এখন হাওড়া স্টেশনের দিকে যাব। আমাদের গাড়ি চলে এসছে, এটাই হচ্ছে আমাদের হাওড়ায় যাওয়ার সারথি। আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমার দিল্লির জন্য ট্রেন আছে, সকাল আটটা পাঁচের ট্রেন আছে, পূর্বা এক্সপ্রেস। তো সেদিকেই চলে যাচ্ছি। এখন স্টেশনের ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে কানেক্ট করছি। হাওড়া রেলওয়ে স্টেশনের ভিতরে এরকম অনেক কেক পেস্ট্রির দোকান রয়েছে, এখান থেকে কেনাকাটা করা যেতেই পারে। খুবই ভালো ভালো কেক পেস্ট্রি দেখতে পাচ্ছেন। এই যে স্যার দাঁড়িয়ে রয়েছে, আমি আর স্যার আজকে আমরা দুজন ট্যুর পার্টনার। আজকে কাকা কিন্তু আমাদের সঙ্গে নেই। কোন ট্রেনে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সমস্ত কিছু ইনফরমেশান দেবো, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এই সকালবেলা ব্রেকফাস্টের জন্য বার্গার, পেস্ট্রি এসব নিয়ে নেওয়া হয়েছে। আজকে আমাদের ট্রেন দিয়েছে হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে পূর্বা এক্সপ্রেস, সেদিকেই যাচ্ছি। ট্রেনটা কেমন, কটা বগি আছে, ট্রেনের পুরোপুরি ইনফরমেশান দেবো। আগের দিকে যাচ্ছি, আমাদের টিকিট রয়েছে স্লিপারে, এস ওয়ানে আমাদের টিকিট রয়েছে, সেদিকেই এগিয়ে যাব, একটু দূরে আছে। আমাদের ট্রেনটা ঢুকে গেছে, পূর্বা এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের লোকোমোটিভ, পিছনে রয়েছে ট্রেন। এবারে আমরা ট্রেনে গিয়ে উঠবো, ব্রেকফাস্ট করবো, সেগুলো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। হাজার হাজার লোক ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছে। পূর্বা এক্সপ্রেস একটা খুবই সুন্দর এক্সপ্রেস এবং এটা সার্ভিসও ভালো রয়েছে। প্যান্ট্রি কার, অনবোর্ড ক্যাটারিং সমস্ত কিছু রয়েছে। এটা তেইশটা বগি রয়েছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমি নেতাদের ভিডিও কেন করি। এর আগে মমতা ব্যানার্জির বাড়ির ভিডিও করেছি, তারপরে শুভেন্দু অধিকারীর বাড়ির ভিডিও করেছি, এখন আমাদের প্রধানমন্ত্রীর বাড়ির ভিডিও করি কেন? আসলে এক একজনের এক এক রকম মোটিভ থাকে। কেউ কেউ আমাদের বলিউডের হিরো বা টলিউডের হিরোদের ফ্যান থাকে। আমি কিন্তু আসল হিরোদের ফ্যান হচ্ছি এবং আসল হিরো হচ্ছে আমাদের দেশের নেতারা, কারণ তারা চাইলেই হিরো হতে পারে এবং চাইলেই ভিলেন হতে পারে। সেই জন্য আমি তাদের অনেক অনেক বেশি ফ্যান। তাদের বাড়ি, তাদের লাইফস্টাইল নিয়ে আমি ভিডিও করে থাকি, আপনারা অবশ্যই সেগুলো দেখেন এবং প্রচুর রিপ্লাই করেন। তো চলুন, আজকে এই যে ভিডিওটা করছি এর জন্য আপনারা কিছু মাইন্ডে নেবেন না, শুধুমাত্র এন্টারটেনমেন্ট এবং ইনফরমেশনের জন্য এই ভিডিওটা করা হচ্ছে। আমরা এগিয়ে চলেছি আমাদের কোচের দিকে। আমাদের হচ্ছে এস ওয়ানে আমাদের টিকিট রয়েছে। গরিব মানুষ ভাই, সেই জন্য এসির টিকিট কাটার মতো পয়সা নেই, আমরা স্লিপারেই সেই জন্য জার্নি করতে হচ্ছে। খুবই কম বাজেটে আমাদের ট্যুর করতে হয়, ইউটিউব থেকে তেমন কিছুই পয়সা পাওয়া যায় না। তো আপনারা অবশ্যই সাপোর্ট করুন যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর মাত্র পনেরো মিনিট পরে আমাদের ট্রেনটা ছেড়ে দেবে। ট্রেনের বিস্তারিত বিষয় বলবো, কিন্তু এখন তো প্রচণ্ড নয়েজ, ট্রেনের মধ্যে বসে ফুরসত নিয়ে আপনাদের সঙ্গে বলবো। এখানে প্রচুর প্রচুর মানুষ সব ট্রেনে ওঠার জন্য এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের বগিটা পেয়ে গেছি, এটাই হচ্ছে আমাদের বগি। চলুন আমাদের বগিতে উঠি এবং সিট নাম্বারটা আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে। এখানে বেসিনগুলো রয়েছে, একদম সামনে আমাদের সিট। আমাদের এই সাইডে একটা আপার সিট রয়েছে এবং এটা মিডল সিট রয়েছে। এই দুটো সিট হচ্ছে আমাদের। ওদিকে স্যার বসে আছেন আর আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ব্রেকফাস্ট করে আপনাদের সঙ্গে কন্টিনিউ করবো। চলুন, টয়লেটটা নোংরা হয়ে যাওয়ার আগে টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিপারের টয়লেট, কত ভালোভাবে জানি না। এখন যেহেতু ট্রেনটা সবে ঢুকেছে সাফসুতরা হয়ে কাছের থেকে, এখন ভালোই হবে। তো নোংরা হওয়ার আগে টয়লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন বাথরুমটা দেখাই। এই বাথরুমটা কেউ আছে সম্ভবত। বাথরুমটা সত্যি এখন খুবই নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছেন। এ সাইডটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম রয়েছে, একটু গন্ধ আছে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, যেহেতু সবসময় ইউজ হয় যেটা হয়। সামনের মিরার, মিরারে আমি দাঁড়িয়ে আছি। ট্রেনটা আটটা পাঁচে ছাড়ার কথা ছিল, কিন্তু এখন আটটা দশ হয়ে গেছে, ট্রেনটা তবুও ছাড়েনি। সিট নিয়ে বহুত বড় সমস্যা হয়ে গেছিলো। আসলে আমাদের সিটটা ছিল আর এসি, গতকালকে আমাদের সিট কনফার্ম হয়েছে। আমরা তো এস ওয়ানে উঠে দেখি আমাদের যে সিটটা আছে সেই সিট আগে থেকেই বুকিং রয়েছে। এটা অনেক বড় সমস্যা, এখন এই সমস্যাগুলো হচ্ছে। এবং আমার সিটটা আমারই আছে এস পঁচাত্তর।
এই আমার খুব খিদে পেয়েছে কিন্তু।
তো অবশ্যই এখন আমরা ব্রেকফাস্ট করব। সেই ঝামেলার জন্য যখন ট্রেনটা ছেড়েছে সেটা দেখানো সম্ভব হয়নি, তো তার জন্য সরি জানাচ্ছি। এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, হাওড়া কারসেটের কাছে রয়েছে। ট্রেনটা একদম স্লো যাচ্ছে। স্যার এখন ব্রেকফাস্টের সরঞ্জাম বার করছে।
হ্যাঁ স্যারের ডিউটি ওটা নাকি?
দেখিস স্যার ব্রেকফাস্ট কি দিয়েছে, আর চিকেন স্যান্ডউইচ আর বার্গার, তাই তো?
চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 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 চিকেন বার্গার।
এই এগুলো খেলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে না তো?
না না, সে মন জিনিস কোম্পানি বুঝবে।
ও মন জিনিস বুঝবে। হ্যাঁ, আমরা জল নিয়ে নিয়েছি স্টেশন থেকে, ট্রেন থেকে জল নিতে হবে, দু লিটার জল নিয়েছি। হ্যাঁ, এই তো জল, আইআরসিটিসির জলটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। আর স্যার বসে এখন মোটামুটি আমাদের ব্রেকফাস্ট তৈরি করছেন, এখন ব্রেকফাস্ট শুরু করব। এখন চিকেন পেস্ট্রি হাতে চলে এসছে, চিকেন পেস্ট্রিটা খেয়ে বলছি কেমন লাগছে। আর চিকেন পেস্ট্রিটা হচ্ছে মন জিনিসের, অবশ্যই ভালো হবে। গরম নেই ভাই, গরম আর কতক্ষণ থাকবে, এক দেড় ঘন্টা আগে কেনা হয়েছে। মন জিনিসের পেস্ট্রি যেমন হয় তেমনই লাগছে, একটু সস নিলে কম্বিনেশনটা ভালো হবে। একটা বার্গার, একটা পেস্ট্রি খেয়ে নিয়েছি, এখন একটা বার্গার খাচ্ছি। বার্গারটা খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট আছে। চিকেন বার্গার আছে, এটা মন জিনিসের চিকেন বার্গার, কত ভালো লাগবে জানি না, খেয়ে দেখাচ্ছি। মন জিনিসের চিকেন বার্গার যেমন হয় ঠিক তেমনই খেতে, একটু স্পাইসি আছে, তবে বার্গার একটু স্পাইসি না হলে ভালো লাগে না, ভালো লাগে। চলুন খেয়ে নিই। ট্রেন জার্নি মানে খাওয়া দাওয়া, ওই হুল্লোড়, ট্রেনে তো আর কোনো কাজ থাকে না। আমরা মশলা মুড়ি নিয়ে নিয়েছি, মশলা মুড়িটা একটু ঝাল হয়েছে, ঝাল মশলা মুড়ি আর চিবাচ্ছে, আমিও মশলা মুড়ি খাচ্ছি। তবে যাই বলুন, বাংলার প্রাকৃতি সম্পূর্ণ আলাদা। আমি অনেক রাজ্য ঘুরেছি, এই যে বাংলার সবুজায়ন, মাঠে ধানের চাষ, দূরে ছোট ছোট গ্রাম, ছোট বড় স্টেশনকে ছেড়ে আমরা যে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি দিল্লির দিকে, এটা সম্পূর্ণ অন্যরকম একটা অনুভূতি। আমাদের প্রথম হল্ট বর্ধমান জংশন। বর্ধমান জংশনে নেমে গেছি, এটাই হচ্ছে বর্ধমান জংশন, একদম সামনের দিকে রয়েছে। আমাদের সামনেই রয়েছে লোকোমোটিভ, এখানে দু মিনিট দাঁড়াবে, একটুখানি নিচে নামলাম। খুব ভালো এখানকার সিচুয়েশান রয়েছে। সামনের দিকে যেহেতু এখানে দোকান পাশারি একদম নেই, দোকানগুলো মিডলের দিকে বা লাস্টের দিকে থাকে, প্রথম দিকে তো কোনো দোকান পাওয়া যাবে না, সেজন্য একটু কেনাকাটা খাওয়া দাওয়া নিয়ে সমস্যা হবে। আমাদের যাত্রাপথের দ্বিতীয় halt Durgapur railway station. Asansol junction, এখন বাজে এগারোটা ছয়। আসানসোল জংশনে একটু দেরিতে পৌঁছলাম, যেহেতু রাস্তায় কিছুক্ষণ ট্রেনটা হোল্ড করেছে, সিগন্যাল পায়নি সম্ভবত। সামনেই রয়েছে বরাকর নদী বা রিভার, সেখান দিয়ে আমরা পশ্চিমবঙ্গকে ছেড়ে ঝাড়খণ্ডে প্রবেশ করব। এখন আমি বরাকর নদীর উপরে রয়েছি।
এই নদীটাই কিন্তু পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডটাকে বর্ডার হিসেবে কাজ করে। বরাকর নদীতে একদম জল নেই, একদম মাজা দিয়ে দেখতে পাচ্ছেন একটু একটু জল রয়েছে। নিচে তো পুরো বালি, কত বালি, আর আমরা কত দামে বালি কিনে আমাদের ঘর বাড়ি করতে হচ্ছে। এখান থেকে কিছু বালি নিয়ে গেলে অনেক সস্তায় কিন্তু হয়ে যাবে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঝাড়খণ্ডে প্রবেশ করব। এই প্রথম পরেশনাথের ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে। সকাল থেকে এই প্রথম একটা মশলাটি খাচ্ছি। ট্রেনে মশলাটির প্রচন্ড ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এখন আমরা ধানবাদ রেল স্টেশনে চলে এসেছি। সামনে লেখা আছে ধানবাদ রেল স্টেশন। চলুন একটু বাইরে নেমে দেখাচ্ছি। আমরা যেহেতু একদম সামনের দিকে আছি, আগেই বলেছি, সামনে ওই লোকোমোটিভ রয়েছে, তারপরে দুটো লোকাল ট্রেনটা কেমন হয় দেখুন। লোকালের এরকম পরিস্থিতি, কিছু জায়গা রয়েছে উপরে কেউ কেউ শুয়ে থাকতে পারে, আরও এরকম সব বসে আছে, মানে বহু লোক এখানে বসছে। তো চলুন আমি সামনের গেট দিয়ে নেমে যাব। চলিয়ে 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 থোড়া থোড়া সামনে যাইয়ে। Thank you.
थोड़ा सा बैठने दीजिए ना, आप लोग करते हैं आगे जगह हो तो हम भी जानते हैं, थोड़ा सा किए आप लोग
ভাই উতরনা হ্যায়। লোকাল ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, জ্যাম হয়, এইভাবে নিচে সবাই বসে থাকে।
थोड़ा सा खसक जाइए।
ও সরি ভাই, সরি। লোকাল ডিব্বার এরকম হাল হয়ে হয়, এখানে প্রচুর মাল টাল নিয়ে লোক উঠে যাচ্ছে। এবারে যেটা বলার সেটা হচ্ছে, আপনারা অনেকেই বলবেন আপনি তো টিএমসির সাপোর্টার, আপনি কেন আমাদের নরেন্দ্র মোদীজির বাড়ির ভিডিও করছেন? এটা আপনাদের হয়তো প্রশ্ন থাকতেই পারে। দেখুন, আমি একজন টিএমসির সাপোর্টার হতেই পারি, কিন্তু তাই বলে এই নয় যে আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী তাকে আমি সম্মান করি না, তাকে আমি ভালোবাসি না। তিনি যেহেতু কোন দল থেকে এসছেন, কোন পার্টি থেকে এসছেন সেটা বড় ব্যাপার নয়, তিনি আমাদের প্রধানমন্ত্রী, সেটাই আমাদের বড় জিনিস। আর তার জন্যই আমরা তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি এবং আমরা চাই যে তিনি দীর্ঘদিন আমাদের দেশের প্রধানমন্ত্রী থাক। কারণ তানার যে নির্ণয় নেওয়ার ক্ষমতা, তিনি যেভাবে আজকে সারা ভারতবর্ষের মানুষের জন্য অনেক কিছু করছে এবং অনেক বড় বড় প্রকল্প আনছে, operation sindoor, এই যাবতীয় বড় বড় সিদ্ধান্ত তিনি নিয়েছেন, এই জন্য কিন্তু তানাকে অনেক সাধুবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তো আজকে যেহেতু আমি দিল্লি যাচ্ছি, দিল্লি আজকে পৌঁছাবো না, কালকে সকালে দিল্লি পৌঁছাবো। তো আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, অনেক কথা বলার আছে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমরা সবাই মিলে নরেন্দ্র মোদীজির বাড়িটা কেমন সেটা দেখার চেষ্টা করব। তিনি আমাদের যেহেতু প্রধানমন্ত্রী, তো প্রধানমন্ত্রী সেই জন্য তানার সিকিউরিটি অনেক বেশি। কতটা দেখাতে পারবো, কি দেখাতে পারবো, অবশ্যই আমাদের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে আমরা অবশ্যই ভিডিও করার চেষ্টা করব, আর তাতেই আপনারা সন্তুষ্ট থাকবেন এটা আমি আশা করছি। ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, ট্রেনটা ছাড়বে, আমরা ট্রেনে উঠে পড়ি। তারপরে আপনাদের সঙ্গে ট্রেনে উঠে কিছু কথা বলবো।
অবশ্যই যেহেতু বাথরুমটা কাছে হওয়ার জন্য প্রচণ্ড দুর্গন্ধ আসছে, আর আমার একদম বাথরুমের কাছে সিট পড়েছে, সমস্যা একটু হচ্ছেই, কিছু করার নেই। খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, ছোট্ট একটা পাহাড়, ওটাই সম্ভবত পরেশনাথ পাহাড়। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগছে। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আকাশে তেমন মেঘ নেই, আর ওয়েদারটা একটু গরম একটু ঠান্ডা, কোথাও গরম লাগছে কোথাও ঠান্ডা লাগছে, এরকম ব্যাপার দেখতে পাচ্ছেন। এখানে লাল মাটি অলরেডি শুরু হয়ে গেছে। তো পাহাড়টা দেখানোর জন্যই আবার ফোন চার্জ দিতে দিতে আপনাদেরকে ফোনটা আবার ক্যামেরা সেট আপ করলাম।
আসলে ব্যাপারটা হচ্ছে পরীর ভয় লাগার কারণ হচ্ছে ওর ফোনটা নতুন। হ্যাঁ, আমার মতো যদি পুরোনো ফোন হতো ও ভয় পেত না। আমার
এখন সময় দুপুর দুটো দশ, আমাদের লাঞ্চটা চলে এসছে। আমরা প্যান্ট্রি কার থেকেই লাঞ্চটা অর্ডার দিয়েছিলাম। এখানে ডবল আন্ডা আছে, মিক্স ভেজ আছে, আর কী কী আছে অবশ্যই দেখাবো। স্যার কিন্তু বসে পড়েছেন অলরেডি খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এক্সট্রা রুটি দেওয়া হয়, কিন্তু এক্সট্রা রুটিটা নেওয়া হয়নি, তার সঙ্গে ভাত নেওয়া হয়েছে। আর এখন অবশ্যই দেখাবো যে কে কী দিয়েছে। চলুন, এটা হচ্ছে আমার থালি, একটা থালি বলা যায়। আমি থালিটা খুলছি। রাইস রয়েছে, একটা মিক্স ভেজ রয়েছে, ডাল রয়েছে। এখানে অবশ্যই আমার ফেভারেট এটা হচ্ছে চিলি লঙ্কা, এটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি দেখাচ্ছি কি নিয়েছি। এখানে রয়েছে ডবল আন্ডা। ট্রেনের খাওয়া তো কোনোভাবেই ভালো হয় না, তবুও বেঁচে থাকার জন্য খেতেই হবে। কারণ আপনি অনবোর্ড ক্যাটারিং নিন আর এখান থেকে অর্ডার দিন, আর আপনি যদি প্যান্ট্রি কারের খাবারগুলো খান, সব কিন্তু একই রকম হয়। আমি যেহেতু বহুবার খেয়েছি, এবারও খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট রয়েছে। খাওয়া শুরু করছি। দেখতে পাচ্ছেন একটা চামচ দিয়েছে। আমরা চামচ যেহেতু ইউজ করি না, আমরা বাঙালি, আমরা হাত দিয়ে খেতেই ভালোবাসি। আমি প্রথমে একটু ডাল নিয়ে নিচ্ছি, ডালটা দিয়ে খাচ্ছি, ঠিক আছে।
ডালের টেস্ট কিন্তু ভালো আছে, ভাতটা একটু ঠান্ডা আছে। আমি জিজ্ঞেস করেছি যারা আমাদের খাবার দিতে এসেছিল, তারা বললো যে আসলে প্যান্ট্রি কারে এসি রয়েছে এবং ঠান্ডা যতক্ষণ না হয় ততক্ষণ প্যাকেজিং করা হয় না, এটা তারা বললো। তো চলুন ডাল দিয়ে আরেকটু খেয়ে দেখি। ঠিক আছে, এবারে মিক্স ভেজটা খেয়ে দেখছি কেমন লাগছে। দেখতে পাচ্ছেন মিক্স ভেজটা নিচ্ছে। চলুন মিক্স ভেজটা খেয়ে দেখি কেমন লাগে। না, খুবই ভালো, বেগুন টেগুন অনেক কিছু আছে। সত্যি তো খাবার এখন অনেক ভালো স্যার। ডিমের কারিটা কেমন লাগে দেখি। ডিম ডিমের মতোই রাখবে, সেটা সাউথ ইন্ডিয়ায় খান আর ইন্ডিয়ায় খান আর বাংলাদেশ খান আর আমেরিকাতে খান, ডিম ভাই ডিমের মতোই, কিচ্ছু করার নেই। এগের যে কারিটা দিয়েছে বা গ্রেভিটা দিয়েছে, গ্রেভিটা দিয়ে একটু খেয়ে দেখি। সরি, না না ভালো হয়েছে। এগ কারির গ্রেভিটা একটু লবণ কম আছে, তবে খারাপ নয়। ঠিক আছে, আমি খেয়ে দিয়ে কন্টিনিউ করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন দুপুর তিনটে বাজে, আমি চলে এসেছি বিহারের গয়াতে। ঝাড়খণ্ড রাজ্য ছেড়ে দিয়ে বিহারের এই প্রথম রেলওয়ে স্টেশন বিহারের গয়া। এখানে প্রচণ্ড ভিড় রয়েছে। স্টেশনটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সাফসুতরো। বিহারের এত ভালো স্টেশন দেখা যায় না। সেই সকাল থেকে এখনো শুইনি, অনেক কষ্ট হয়ে গেছে, সারাদিন ব্লগ করেছি। এখন বৈকাল হয়ে গেছে। আমি সম্ভবত বিহারের কোনো একটা রেলওয়ে স্টেশনে রয়েছি। ট্রেনটা এক্ষুনি ছেড়েছে। বাইরের দৃশ্যটা খুবই ভালো, একটু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। চলে এসেছি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এলাহাবাদ স্টেশনে। এখানে তো একটু খালি খালি আছে, যেহেতু সন্ধ্যা সাতটা বাজে। এখন আমরা বেনারসে পৌঁছে যাওয়ার সময় ছিল, যেহেতু এক থেকে দেড় ঘন্টা ট্রেনটা লেট রয়েছে, সেই জন্য ট্রেনটা একটু সময় নিচ্ছে। আর এলাহাবাদ জংশন এখন একটু ঠান্ডা হয়ে গেছে, কিছু আগে প্রচণ্ড প্রচণ্ড গরম হচ্ছিল, খারাপ লাগছিল, এখন একটু ভালো লাগছে। রাস্তার মাঝে একটু বৃষ্টিও হয়েছিল, এখন বৃষ্টিটা থেমে গেছে।
আমরা এখন আছি বারাণসী জংশন স্টেশনে। চারিদিকে যখন স্নিগ্ধ একটা দৈব ভূমি যেমন হয় না, সেরকম একটা নিয়ে কি বলুন আপনি?
আমাদের রাতে ডিনারটা চলে এসছে। স্যার রাতে ডিনার খেয়ে আমাকে প্রচণ্ড গালিগালাজ দিয়েছে, কারণ হচ্ছে আমি খানাটা অর্ডার করেছিলাম আর একটু ভুলবশত এখানকার যে প্যান্ট্রি কার আছে বা অনবোর্ড ক্যাটারিং আছে তাদের কাছে আমি এটা অর্ডার দিইনি, কেউ একজন বাইরে দিয়ে এসেছিলো তাকে অর্ডার দিয়ে দিয়েছি, সে খাবার দিয়ে গেছে। স্যার তো একদম খেতে পারেনি। এখন আমার কি অবস্থা আমি জানি না, তবুও যেহেতু খাবারটা পয়সা দিয়ে নিয়েছি, দুটো ডিম সিদ্ধ একশো চল্লিশ টাকা, যাই হোক, তো স্যার খেতে পারেনি, পুরোটাই ফেলে দিয়েছে।
দুটো ডিম সিদ্ধ একশো চল্লিশ টাকা, সেটা বলো।
এখন আমি খেয়ে দেখবো, একবার করে টেস্ট করবো জাস্ট, যদি ভালো হয় তাহলে খাবো, নইলে কিন্তু আবার অর্ডার দিতে হবে, কারণ রাতে তো কিছু খেতে হয়। ডিনার করতে বসে গেছি, এখন জানি না ডিনারটা খেতে পারবো কিনা। চলুন খুলি, তারপরে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। গ্রেভি দেখেই বোঝা হয়ে গেছে, বলেন নেই হো সকতা।
এখনো উপায় আছে, চিকেনটা চেক করেন, এটা এদেরকে দিয়ে ফেলে নেন, নামতে গেলে ঘাড়ে পড়বে।
দেখছি
এর মধ্যে ঢুকে যাচ্ছে। রুটি আছে, রুটিটা খান, রুটিটা তবু ঢোকানো যাচ্ছে,
পুরো সিস্টেম, দেখি খাওয়া যাবে বলে তো মনে হচ্ছে না।
রুটির উপর বার করেন না, চিকেনটা টেস্ট করেন। ভাত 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 একদম মুখে দেবেন না।
ভাত পুরো খারাপ হয়ে গেছে, পুরো খারাপ।
হ্যাঁ, পুরো পুরো চাল। চিকেনের গ্রেভিটা, চিকেনের গ্রেভিটা দেখেন, ওদিকে আলুটা খান, আলুটা তবু খাওয়া যাচ্ছে, এটা না ওইটা তবু খাওয়া যাচ্ছে না। আলুটা দিয়ে রুটিটা খেয়ে নেন, আর শুধু চিকেন তুলে খেয়ে নিতে পারে খান।
চিকেনও খাওয়া যায় বলে মনে হচ্ছে না, প্রচন্ড খারাপ ভাই। ট্রেনে এসে খুবই তিক্ত অভিজ্ঞতা হলো, মানে ট্রেনে যদি একটু ভুল করেন তা সে ভুলের ক্ষমা নেই। সেজন্য সবসময় বুঝে শুনে এবং তারা আইআরসিটিসির যে অনবোর্ড ক্যাটারিং রয়েছে বা প্যান্ট্রি কার রয়েছে তাদের লোক কিনা এগুলো অবশ্যই দেখে নেওয়া দরকার, না নিলে কিন্তু এই সমস্যা কিন্তু আপনাকেও ফেস করতে হতে পারে। রুটিটা তবুও ভালো আছে। আমি রাইসটা দেখাচ্ছি, রাইস যেটা রয়েছে না, রাইসটা একদম মানে কি বলবো ভালো করে ফোটেনি, সেই রাইসটা দিয়ে দিয়েছে। আর ডাল মুখে দিলে কি আর সে বলা যাবে না, যেহেতু খাওয়ার জিনিস না। আলুটা ঠিকই আছে, যেটা ভালো সেটা ভালো বলতে হবে। যেহেতু রুটিটা রয়েছে সেই জন্য রাতের ডিনারটা করতে পারছি, নইলে রাতের ডিনার করাই সম্ভব হতো না। এবার চিকেনটা কি অবস্থা, মনে হচ্ছে খেতে পারবো না, তবে চিকেনের পিস কিন্তু জাম্বো পিস দিয়েছে, চিকেনের পিসটা দারুণ দিয়েছে, তবু খেয়ে দেখাচ্ছি।
ছড়াবে ছড়াবে ছড়াবে, সাবধানে। চিকেনের তলা রুটিটা দিয়ে না।
টাকা দিয়ে কিনেছি, এটা ফেলে দেবো? এরকম ভুল কিন্তু ভাই কেউ করবেন না, ঠিক আছে?
রাত যেহেতু অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে চললো। এখন ভালোভাবে তো ডিনার করা গেল না, ডিনার না করেই বেরিয়ে পড়তে হয়েছে। ট্রেনে ঘুম হবে না জানি, এখন ঘুমানোর চেষ্টা করব। কালকে আবার সকাল ছটায় আমাদের নিউ দিল্লি ট্রেনটা ঢুকে যাবে, সেই জন্য একটু সকাল সকালে উঠতে হবে। ঘুমানোর চেষ্টা করব। যদি কাল সকালবেলা উঠি, অবশ্যই ভোরের আলো পড়ার সঙ্গে সঙ্গে উঠে আপনাদেরকে সানরাইজটা দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর চলুন, কালকে সকালে দেখা হচ্ছে। Good night, sweet dreams.